হ্যালো বন্ধুরা, সকালে লাঞ্চ দেখাতে পারলাম না, তাই রাত্রিরে এই ডিনার নিয়ে বসেছি। যদিও সকালেরই জিনিস, শুধু এইটা, এই যে মানকচুটাকে ইয়ে দিয়ে করলাম ওইটা। কে কে মানকচু বাটা খেতে ভালোবাসো? বেটে নেড়েছি তোমার এমনি তোমার ইয়ে দিয়ে, কী বলে ওটা, সর্ষে অল্প সামান্য, খুব সামান্য কাঁচা লঙ্কা আর নারকেল বেটে একটু নেড়ে নিয়েছি। ভীষণ ভাল লাগে এই মানকচু বাটাটা, নাড়াটা। শরীরটা খুব খারাপ হয়েছে গো, কালকে অনেক দৌড়াত্তি করেছি তো। আমি অ্যাকচুয়ালি এত দৌড়াত্তি করি না, কাল অনেকটা দৌড়াত্তি হয়ে গেছে। এই যে এই যে সকালে ডিমের তরকারিটা খেয়েছি, তোমাদের দেখাতে পারিনি খাওয়াটা, ইয়েতে দিয়েছি সেই তরকারিটা দিয়ে এই এখন খাচ্ছি, আবার দেখাচ্ছি। সকালে তো ভিডিওটা কী যে হলো, কেটে ফেটে একাকার হয়ে গেল, আর ভাল লাগলো না। শরীরটাও সেরকম ভালো নেই তো, ওই জন্য বন্ধ করে দিই, রেখে দিয়ে শুয়ে গেলাম। এত ভালো হয়েছে না, কেউ করে খেয়েও কোনো দিন। তোমার আদা রসুন দেবো, তোমাদের রেসিপিটা দেবো দিয়ে, আর এই যে পেঁয়াজ কলি দিয়ে আদা রসুন হলুদ কাশ্মীরি লাল লঙ্কা পেঁয়াজ কড়াইশুঁটি দিয়ে দারুণ হয়। তাহলে এবারে রাখি, খাওয়া পরে শেষ করতে অনেক দেরি হয়ে যাবে। Tata, bye bye, good night, sweet dream. সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার
কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো।